হ্যালো আর্মিস, এতক্ষণে নিশ্চয়ই তোমরা সবাই জানা গেছো যে আমাদের শেষরা না মানে থুক্কু মাননীয় হারামজাদা হাইবি কোম্পানি নিশ্চিত করছে যে আমাদের জাতির জামাই তেইয়ং রিলেশনশিপে আছে। কিন্তু বেড়ারা হেডা কয় নাই হেতি কার লগে রিলেশনশিপে আছে। তো এবার আমি তোমাদের বইলা দিতেছি তেইয়ং আসলে কার সাথে রিলেশনশিপে আছে। আসলে হইছে কি আর্মিস, যা লজ্জার ব্যাপার স্যাপার, তাও কইতেই হইব, হেতি না আসলে আমার লগেই রিলেশনশিপে আছে। এখন তোমরা কান্নাকাটি থামাইয়া তাড়াতাড়ি পার্লারে যাও, সাজুগুজু কইরা আসো। এই মাসের 32 তারিখে আমাদের বিয়া, তোমরা সবাই চলে আসবা কেমন? তো মাননীয় হারামজাদা মীরজাফর হাইবি, এবার আপনারে কিছু কই কেমন? শালার বেডা, কয়দিন পর পর নাটক শুরু করো, মামতাবাজি পাইছো? কয়দিন পর পর আমাদের সাত রাজার পিছনে কুত্তার মতো পড়ে থাকো, লজ্জা নাই তোমাদের? তোমাদের এই নাটক তো সস্তা হয়ে গেছে, নতুন কিছু করো। তা বলি, পিছনে যে লাগছো ঠেলায় সামলাইতে পারবা তো? তোমরা যে ভুলবশত ভুল ফ্যান্ডমের পিছনে লাগছো এটা কি তোমরা বুঝতে পারতাছো না? আর্মিদের কলিজায় হাত দিতাছো তোমরা। এইবার তোমাদের কলিজা দেখানোর পালা। কিছুদিন পর পর তোমার নানার ঘরের নাতিরা আকাম করে, আর হেই আকাম ডাকতে যাইয়া আমাদের সাত রাজার নামে অপবাদ দাও, তাই না মীর জাফরের দল? তবে কি জানো তো, এবার আর তোমাদেরকে ছাড় দেওয়া যাইব না। আমাদের সাত রাজার জন্য যেমন আর্মিরা মরতেও পারে, তেমন মারতেও পারে, মনে রাখো। শালার বেডা, আমার তো ইচ্ছা করতেছে এক্ষুনি তার ডট ডটে যায় উষ্টা মেরে সোজা উপরে পাঠাই দিতে। তো মাননীয় হারামজাদা মীরজাফর হেইবি, আপনাদের জন্য না সামনে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে। Just wait and see. হাইবি, এবার সময় চলে আসছে তোমাদেরকে গুগল ফাঁদ দেখানোর। যাদের নাম বেইসা পরিচিতি পাইছো, এখন তাদেরকেই বাস দেওয়ার চেষ্টা করতেছো। চিন্তা করো না, তোমরা যদি বাস রেডি করো তাইলে আমরা আর্মিরাও না তোমাদের জন্য মোটা মোটা লম্বা লম্বা রড রেডি করবো। ওয়েট করো, শুধু ওয়েট করো।